হ্যালো ভিউয়ার, সাধ্যের মধ্যে কেনাকাটা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি লিলেন লং কুর্তি কালেকশন। খুব সুন্দর বুকে সিকোয়েন্সের কাজ করা লং কুর্তিগুলো। আর এই সুন্দর সুন্দর লিলেন লং কুর্তিগুলোর কালার হবে নয়টা। এখন আমি আপনাদেরকে প্রত্যেকটা লং কুর্তির কালার শো করে দেখিয়ে দেব। সো ভিউয়ার্স, চলুন আমরা প্রত্যেকটা লং কুর্তির কালার দেখে নিই। প্রথমেই আছে আকাশি কালারটা, খুব সুন্দর বুকে সিকোয়েন্সের কাজ করা এবং নিচের প্যানেলটাও খুব সুন্দর। আমি আপনাদেরকে একদম খুব কাছ থেকে নিচের প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর প্রিন্ট করা। আর এই নিচের প্যানেলের সাথে ম্যাচ করে কিন্তু হাতার প্যানেলও হাতার প্রিন্টটাও খুব সুন্দর করে করা হয়েছে। আর এই সুন্দর সুন্দর লং কুর্তিগুলোর সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর পর্যন্ত। যারা থার্টি সিক্স আছেন তারাও পরতে পারবেন, কারণ আমাদের এখানে ছোট বড় করার অপশন আছে। আর এই সুন্দর সুন্দর লং কুর্তিগুলোর প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভিউয়ার্স, আমরা সাধ্যের মধ্যে কেনাকাটা চ্যানেলে আপনাদেরকে এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর ড্রেস দিয়ে থাকি। আর এই সুন্দর সুন্দর লং কুর্তিগুলো লং হচ্ছে ফোরটি এইট পর্যন্ত। সো ভিউয়ার্স, আপনাদের যার যেই কালার কুর্তিটা পছন্দ এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে ষাট টাকা এবং ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। আর আমাদের এখান থেকে ড্রেস নিতে আপনাদের অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। আপনারা শুধু অর্ডার কনফার্ম করুন, তারপর দেখে শুনে প্রোডাক্ট রাখবেন এবং পেমেন্ট করে দিবেন। আর আমাদের এখানে এই সুন্দর সুন্দর লং কুর্তি ছাড়াও সকল ধরনের baby item, sari item, ready unready সকল ধরনের boutique three piece, lawn three piece আপনারা পেয়ে যাবেন। তাছাড়াও আমাদের কাছে পুজো উপলক্ষে খুব সুন্দর সুন্দর কাতান শাড়ি চলে এসেছে, আপনারা সেগুলোও নিতে পারেন। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই অপেক্ষা করবেন, আমাদের চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খুদা।